এই যে আপনার বিরুদ্ধে দলের মানে আওয়ামী লীগের নেতা কর্মীদের অনেকে সোশ্যাল মিডিয়াতেও তারা লেখালেখি করছে বা ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে যখন আলাপ আলোচনা হয় তখন অনেকের অভিযোগ যে পাঁচ আগস্টের আগে বিশেষ করে দুই সালে আওয়ামী লীগ সরকার গঠনের পরে সরকারের উপরে প্রধানমন্ত্রীর উপরে আপনি সহ আপনার আরো দু একজন মন্ত্রী তাদের অনেক প্রভাব ছিল এবং এই যে পাঁচ আগস্ট মানে জুলাই যে আন্দোলন সে আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দু একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিক ভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন তো এই প্রসঙ্গটা যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন দেখুন এখানে এটি তো সত্যি কথা যে আমাদের তো পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে এটা স্বীকার করতে হবে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে কাজে এই ব্যাপারে আমি অস্বীকার করি না কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না আমরা আমাদের কখনো ইচ্ছা এবং নিয়ত যেটা ছিল সবসময় আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি এবং এটি ঠিক নয় যে আমি সহ আরো আমরা কয়েকজন মাত্র প্রভাবিত প্রভাব এটা ঠিক নয় মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন উনাকে যারা চিনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে ব্যাপারটা এরকম না তবে হ্যাঁ সামগ্রিক ভাবে না থাকলে তো তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এগুলো নিয়ে আমরা রিগ্রেট করি এগুলো নিয়ে আমরা দুঃখ প্রকাশ করি ধরেন যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই সেই ষড়যন্ত্রের খপ্পরে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো আমরা পড়েছি তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং যেভাবে আমাদের বিরুদ্ধে এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছে ওরকম না উনি সবার সাথেই উনার যোগাযোগ সব সময় ছিল আর বাংলাদেশে এখন তো ধরেন বাংলাদেশে বা বহির্বিশ্বে পৃথিবীতে যোগাযোগ করা খুব কঠিন না এক ফোনে আপনি সবার সাথে যোগাযোগ করতে পারেন আর উনি তো গ্রাস থেকে শুরু করে সব লেভেলেই আহ উনার যোগাযোগ ঠাকুর নিজস্ব সরকার শেষের দিকে এসে অনেক বেশি প্রশাসন বা এবং আহ আইন শৃঙ্খলা বাহিনী নির্ভর হয়ে গেছিল দলের নেতাকর্মীদের সঙ্গে দলের সর্বোচ্চ পর্যায়ের একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল ই কি আপনার মূল্যায়ন আমি তো কখনো দূরত্ব দেখিনি মানে প্রধানমন্ত্রীর সাথে আমি দলের নেতাদের কর্মীদের বিভিন্ন নেয় সবার বিভিন্ন সময় যোগাযোগ করতে দেখেছি সবসময় গণভবনে দেখা সাক্ষাৎ করতে মিট করতে ফোনে কথা বলতে এটা তো সবসময় ছিলই আমি দেখেছি অন্তত আর যেটা আপনি বলছেন যে শেষের দিকে এসে তো আসলে বেশ কিছু সিদ্ধান্ত আসলে আপনি ধরেন চোর পালালে তো বুদ্ধি বাড়ে এরকম একটা কথা আছে না এটা তো এখন অনেক কিছুই মনে হয় এটাই ভাবে না করবে করলে ভালো হতো সেই সেই চিন্তা আমরাও করি তবে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে আমি যেহেতু তথ্য প্রতিমন্ত্রী ছিলাম মিডিয়া ফেস করার একটা দায়িত্ব ছিল আমাকে হয়তো একটু বেশি দেখা গেছে সামনে এখন সে সময় আমি কি করব এরকম সময়ে যে ধরনের বক্তব্যগুলি আসলে আমাদের ক্লারিফিকেশন জন্য মানুষকে জানানোর জন্য দেয়া প্রয়োজন সেগুলো দায়িত্ব আমাকে যখন দেয়া হয় সরকার থেকে তো সেটা কি আমি ইয়ে করব মানে উপেক্ষা করব আমি কি ভিরু কাপুরেশের মতন পালিয়ে যাব বা এটা না আমি করব না যাব না এটা বলবো নাকি আমাকে আমার যাওয়া দরকার ধরেন আমি পার্টি ফোরামের ভিতরে দলের মধ্যে সরকারি মধ্যে আমি যে কথাই বলি কিন্তু আমাকে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত সেই তথ্য প্রতিমন্ত্রী হিসেবে এবং চার গণমাধ্যমকে মুখোমুখি হয়েছি কথা বলেছি তা এখন এটা যদি মানে এটা তো তখন যদি আমি ধরেন ভয় পেয়ে যেতাম আমি যদি চিন্তা করতাম সব চলে গেল আমাদের এর বাইরে তাহলে তো আমি হয়তো ফেস করতাম না আমি চলে যেতাম বা লুকিয়ে পড়তাম সেটা তো করি নাই ফেস করেছি তো তাই না তো এখন এই তবে হ্যাঁ ভুল ভ্রান্তির যে জায়গাটা অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি আমাদের অবশ্যই ছিল এবং আছে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই আমরা এই ষড়যন্ত্রের যে আকারটা এটা যে গভীরতাটাকে আমরা আসলে অনুধাবন করতে ব্যর্থ হয়েছি এবং বিভিন্ন ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের পদক্ষেপ এবং কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে হয়তো কিছু ভুল ভ্রান্তি ছিল এবং আমার আমার নিজেরও কিছু ভুলভ্রান্তি অবশ্যই ছিল আমি আমরা কেউ ভুলে উঠতে না যেটা এটা এটা বলার কোনো সুযোগ নাই এই অ্যারোগেন্স বা এই অহমুখে থাকার কোনো মানে হয় না যে আমার ভুল ছিল না বা ভুল ছিল অবশ্যই এটা থেকে শিক্ষা নেওয়া এবং সূত্রে যাওয়া এগুলো কিছু উপকারিতা আছে যদি সেই ভুলটা আপনি স্বীকার করেন এবং সেখান থেকে যদি শিক্ষা নেন এবং সেটা যদি ভবিষ্যতে আর না করেন তাহলে সেটা উপকারী কিন্তু আপনি যদি ভুল স্বীকার না করেন শিক্ষা না নেন আর আবার যদি করতে থাকেন তাহলে কিন্তু কোনো লাভ নেই তা আমি বিশ্বাস করি ভুল করলে সেটা স্বীকার করা এবং সেখান থেকে শিক্ষা নেয়া এবং ভবিষ্যতে সেই ভুলটা না করা এবং দিন শেষে আমাদের নিয়তটা তো জি বল আওয়ামী অনেক দল সালে যাত্রা শুরু প্রায় বছর বয়স এরকম একটি পুরনো দল তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের বাংলাদেশে কেটে খাওয়া মানুষের গরিব মানুষের দল যে যে একটি দলে বলা থাকে এই কয়েক কয়েক বছরে বছরে বিগত ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতা অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা যোগ্যতা বা কৌশলের দরকার পরে এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি আপনার কি মনে হয় যে আসলে কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব তিনি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আহ আজকের যে বিপর্যয় এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে আপনার এই প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সেখানে তো সভানেত্রী আছেন সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে তারপর আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে তো সেখানে যদি আপনি দেখেন আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন আপনি দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলেই পাবেন এবং এছাড়াও যেটা হয় একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেককে হয়তো সুযোগ দেওয়ার একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর আওয়ামী লীগ সভানেত্রীর উনি চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন দেখেছেন কেমন করে ভালো করে কিনা এবং অনেক ক্ষেত্রে অনেককে দিয়ে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন এবং রাজনৈতিকভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার আপনার প্রশাসনিক দক্ষতা দরকার গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা ক্যাপাসিটির ব্যাপার থাকে এটা তো অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটি ব্যাপার একজনের মধ্যে সবকিছু থাকে না এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন ওভাবেই আমার মনে হয়েছে কিন্তু আমি মনে করি না যে ঢালাও ভাবে এরকম ঘটেছে তবে অনেক ক্ষেত্রেই কিছু তো সুযোগ তৈরি করারও দরকার হয় আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য একজন উনি তো একজন শিক্ষক ছিলেন কিন্তু তাকে কিন্তু এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন তো কখনো কখনো আপনার ক্ষেত্র বিশেষ সেই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্বে তার চিন্তা থেকে তার বিচক্ষণতা থেকে উনি সেটা করেন কিন্তু আমি এই সমর্থন করি না আমার মনে হয় না যে বিষয়টি হচ্ছে তবে এর বাইরেও অবশ্যই আমাদের এই মুহূর্তে যে বাস্তবতা সেখানে দাঁড়িয়ে এটি বলার কোনো সুযোগ নেই যে আমাদের কোনো ভুল ভ্রান্তি কখনোই কিছু হয়নি ভুল ভ্রান্তি তো অবশ্যই হয়েছে এগুলো এই পথে হয় এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার থাকে যেটা আমি বললাম এই ভুলগুলো কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন দলের মধ্যে কি এই ভুল ভ্রান্তিগুলো নিয়ে আলোচনা হচ্ছে মানে আত্মসমালোচনার যে জায়গাটা সেইটা কি এখন আপনাদের মধ্যে আছে না আপনার এটা তো আপনার এখন না এটা তো সর্বক্ষণই খবে সফট রাখতে হয় আোমিলিগের কিন্তু একটা মানে বিউটি আছে সেটা হচ্ছে আোমিলিগের কিন্তু বিভিন্ন ফোরামে সব সময় আলোচনা সমালোচনা বিভিন্ন ধরনের বক্তব্য দেয়া এসব কিন্তু হয়ে আছে মানে হয়ে আসছে এবং হয় এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিং গুলি আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দেই এই সর্বশেষ মিটিং এ আপনার মনে আছে এই লোকাল গভর্নমেন্ট এর নির্বাচনে কি বলা হলো নৌকা প্রতীক বাতিল করা হলো তাই না আপনার যদি মনে থাকে তো লোকাল গভর্নমেন্ট এর নির্বাচনে নৌকা প্রতীক তো ছিল সর্বশেষ আমাদের জাতীয় নির্বাচনের পরে আমাদের যে লোকাল গভর্নমেন্ট নির্বাচন আগে সর্বশেষ কার্যনির্বাহী সংসদের মিটিং এ সিদ্ধান্ত হলো মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী কিন্তু নৌকা প্রতীক রাখার পক্ষে ছিলেন কিন্তু উনি ফ্লোর ওপেন করে দিলেন সবাই বক্তব্য দিল এবং কার্যনির্বাহী সংসদের বেশিরভাগ নেতারা যখন নৌকা প্রতীকটা প্রতীক রাখার বিপক্ষে বক্তব্য দিল তারপরে শেষ মেশে এসে মেজরিটির বক্তব্যটাকে গ্রহণ করে সভানেত্রী কিন্তু সেই বক্তব্যটাকে গ্রহণ করে সেই সিদ্ধান্ত দিলেন কাজে আলাপ আলোচনা যে নাই এবং মেজরিটি বক্তব্য যে শুনে সেটাকে গ্রহণ করা হয় না তা কিন্তু না আমি তো নিজে সেখানে উপস্থিত ছিলাম অনেকে বক্তব্য দিয়েছেন প্রতীক রাখার পক্ষে অনেকে বিপক্ষে মানে আওয়ামী লীগ সভানেত্রী নিজে নৌকা প্রতীকের পক্ষে বক্তব্য দিয়েছেন কিন্তু মেজরিটি কিন্তু তার মন খুলে তাদের কথা বলেছে তাদের যুক্তিগুলো তুলে ধরেছে এবং তার ইচ্ছার বাইরে যে তার নিজস্ব ব্যক্তি সিদ্ধান্তের বাইরে যে দলীয় আলোচনাকে প্রাধান্য দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী নৌকা প্রতীককে উজ্র করার সিদ্ধান্ত নিলেন এটা তো আওয়ামী লীগের একটা বিউটি আওয়ামী লীগের ভিতরে এই গণতন্ত্র চর্চা কিন্তু আছে এটা না এটা বলা যাবে না